হলিউডের অন্যতম আকাঙ্ক্ষিত ছবিতে পরিণত হয়েছে জোকার ২, যেটা ২০১৯ সালের তুমুল আলোচিত ছবি জোকারের সিকুয়েল। নির্মাণ করেছেন টড ফিলিপস। ছবিটি ঘিরে কেবল পশ্চিমা দেশগুলো নয়, উপমহাদেশের দর্শকের মনেও বিপুল উন্মাদনা রয়েছে। ১০ এপ্রিল প্রকাশ পায় সিনেমাটির প্রথম টিজার। দ্বিতীয় টিজারটি এলো ২৩ জুলাই। দ্বিতীয় কিস্তির নাম জোকার ফলি আ ডু। অক্টোবরের ৪ তারিখে মুক্তি পাচ্ছে সিনেমাটি।
Well, he's not. Is a monster.
প্রথমটির মতো দ্বিতীয় ট্রেইলারেও বিধ্বংসী কোনো বিষয় রাখা হয়নি এতে। তবে পুরোটা সময় জুড়ে ট্রেইলারে চাপা উত্তেজনা বিরাজ করেছে। ট্রেইলারে জোকার ও হার্লি কুইনের মধ্যকার রসায়ন ও ভালোবাসার টুকরো চিত্র ফুটে উঠেছে। গানের তালে তারা যেমন নৃত্যে মেতেছে, আবার একে অপরকে গভীর চাহনিতে বলেছে অব্যক্ত কথাগুলো। ট্রেইলারে শুরু হয় আরখাম আশ্রমে, যেখানে প্রথম ছবির শেষে বন্দী হয়েছিল আর্থার ফ্লেক বা জোকার। সেখান থেকেই শুরু হবে এবারের গল্প। আর এই আশ্রয়েই হার্লি কুইনের সঙ্গে সাক্ষাৎ হয় জোকারের। তারা গভীর ভালোবাসায় জড়িয়ে পড়ে, কিন্তু এরপর তারা দুজনে মিলে কি করে সেই রহস্য আপাতত তোলা রেখেছেন সংশ্লিষ্টরা। রহস্যটা আরও বেশি শ্বাসরুদ্ধকর হয়ে ওঠে জোকারের একটি সংলাপে। সে বলে, আমি বলবো কি পরিবর্তন হয়েছে, আমি এখন আর একা নই। আর ট্রেইলারের শেষ দৃশ্যে দেখা যায় আশ্রমের একটি কাচের দেয়ালের দুই পাশে জোকার ও হার্লি কুইন। সেই কাচে নিজের লিপস্টিক দিয়ে হাসির প্রতীক আঁকে হার্লি,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
আর জোকারের উদ্দেশ্যে বলে, আমি তোমার আসল রূপ দেখতে চাই। জোকারের সেই রূপ কতটা ভয়ানক আর বিধ্বংসী তার কিছুটা দেখা গিয়েছিল ছবিটির প্রথম কিস্তিতে। এবার সেটার মাত্রা আরও ছাড়িয়ে যাবে বলে মনে করা হচ্ছে, কারণ এরই মধ্যে ছবিটি আর রেটিং পেয়েছে, যেটার মানে হলো এতে ভয়াবহ সহিংসতা ও নগ্নতা রয়েছে। $২০০ মিলিয়ন বেশি বাজেটে নির্মিত হয়েছে জোকার ২। এর নাম ভূমিকায় আছেন ওয়াকিন ফিনিক্স। তার প্রেমিকা হার্লি কুইনের চরিত্রে অভিনয় করেছেন লেডি গাগা।